পেঁপে তো আমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকি, কিন্তু কখনো কি ডিম দিয়ে পেঁপে এইভাবে রান্না করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন বন্ধুরা, তাহলে এই গরমে একবার হলো ঝটপট বানিয়ে ফেলুন পেঁপের এই মজাদার রেসিপিটি। খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। যারা পেঁপে খেতে পছন্দ করেন না বা কি পেঁপের গন্ধ ভালো লাগে না, তারাও কিন্তু চেটে পুটে খাবে, এতটাই পরিমাণে মজার হয়। এখানে আমি একটা পেঁপে নিয়েছি। পেঁপেটাকে কিন্তু খোসা ছাড়িয়ে বেশ ভালো করে এইরকম ডুমো ডুমো করে কেটে নিব। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। আমি কিন্তু এইভাবে সমস্ত পেঁপেগুলোই কেটে নেব। আমি পেঁপেগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি। এগুলো এখন বেশ ভালো করে ধুয়ে নেব। চলে যাব চুলায়। কড়াইতে দিয়েছি আমি অল্প পরিমাণে একটু সর্ষের তেল, আর দিয়ে দেবো আমি 1 চামচ পরিমাণে লবণ। এখন পেঁপেগুলো দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে এগুলোকে ভেজে নেব। 3 থেকে 4 মিনিট এই পেঁপেগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। চুলার আঁচটাকে কমিয়ে পেঁপেগুলোকে কিন্তু আমি চুলার আঁচটাকে কমিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আমি নিয়েছি এখানে 2 মুঠ পরিমাণে মুসুরির ডাল। ডালটাকে কিন্তু আমি 15 মিনিট আগেই ভিজিয়ে রেখেছিলাম বেশ ভালো করে ধুয়ে। ডালটাকে ভিজিয়ে রাখলে রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। আর আমি দিয়ে দিব 2টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন, কে কীরকম ঝাল খেতে পছন্দ করেন। লঙ্কাটা দিয়েও কিন্তু আমি এইভাবে 2 মিনিট একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। দিয়ে দিব এখন এর মধ্যে ধুয়ে রাখা ডালগুলো। ডালগুলো দিয়েও কিন্তু আমি এইভাবে 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিব। পেঁয়াজ, লঙ্কা, ডাল দিয়ে কিন্তু আমি পেঁপেগুলোকে বেশ ভালো করে আবারও 2 মিনিট এইভাবে একটু ভেজে নিয়েছি। আর এইভাবে ভেজে একবার হলো ডালটা রান্না করে খেয়ে দেখবেন পেঁপের এই সবজিটা খেতে হয় দুর্দান্ত মজার। এখন আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে এগুলোকে আমি একটু কষিয়ে নিব। এর মধ্যে এখন দিয়ে দিব একে একে মশলা, হলুদের গুঁড়া, আর দিয়ে দিব আমি ধনিয়ার গুঁড়া। মশলা কিন্তু দিব একদম অল্প পরিমাণে, কারণ পেঁপের এই সবজিতে অল্প মশলাই কিন্তু খেতে বেশ মজার হয়। এগুলো আমার বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোল।
আমি কিন্তু খুব বেশি ঝোল রাখবো না, সেই জন্য ঝোলের পরিমাণটা একটু কমই দিব। ডালটাও কিন্তু পাশ পাশ হয়ে গলে যাবে আর পেঁপেটাও সিদ্ধ হবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট রান্না করে নিব। ফিরছি আমি 10 মিনিট পর। আমি একটু নেড়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন পেঁপেটা কিন্তু আমার নরম হয়ে গেছে আর ডালটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হাফ চামচ পরিমাণে লবণ। পেঁপের এই সবজিতে কিন্তু খুব বেশি মশলার দরকার হয় না, খুবই অল্প তেল মশলায় কিন্তু এই রান্নাটা অথচ খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। আর এইভাবে রান্না করলে কিন্তু বন্ধুরা মুখে লেগে থাকে, এতটাই পরিমাণে মজার হয়। এখানে নিয়েছি আমি দুইটা সিদ্ধ ডিম। ডিমটাকে কিন্তু আমি অর্ধেক করে কেটে নিব। ছুরিতে কিন্তু আমি একটু তেল মেখে নিয়েছি যাতে ডিমটা কাটার সময় ছুরিতে লেগে না ধরে। ডিমটাকে কিন্তু আমি এইভাবে অর্ধেক করে নিয়েছি। আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী ডিমটা নেবেন। আমি চলে যাব চুলায়, কড়াইতে দিয়েছি আবারও অল্প পরিমাণে একটু সর্ষের তেল, একটা তেজপাতা, লঙ্কা। এখন এর মধ্যে দিয়ে দিব গোটা জিরে আর পাঁচফোড়ন। ফোড়নটা আমি এইভাবে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব 1 চিমটি পরিমাণে লবণ। ডিমগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নিব। ফোড়নে পাঁচফোড়ন দেওয়ার জন্য কিন্তু ডালটা খেতে এতটাই পরিমাণে মজার হয়। এখন অল্প পরিমাণে হলুদ দিয়ে ডিমটাকে কিন্তু আমি ভেজে তুলে রেখে দেব। ডিমের এই তরকাতে কিন্তু পাঁচফোড়ন দেওয়ার জন্য এতটাই পরিমাণে মজার হয়। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি চুলায় থেকে নামিয়ে নিব। ডিমগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। আমি কড়াইতে দিয়ে দিব আবার খুবই অল্প পরিমাণে একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন ফোড়নে দিয়ে দেব থেতো করে রাখা রসুন। রসুনগুলোকেও কিন্তু আমি 2 মিনিট এইভাবে বেশ ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুন দিয়ে কিন্তু আবারও আমি বেশ ভালো করে ভেজে নিব। এই ফোড়নটা যত ভালো করে ভাজা হয় খেতে কিন্তু ততটাই পরিমাণে মজার হয়। ফোড়নটা আমার কিন্তু লাল লাল হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিব। গ্যাসটা বন্ধ করে দিয়ে কিন্তু এই সবজিটা ঢালবেন, তাহলে দেখবেন তেল ছিটে রান্নাঘর নষ্ট হয় না আর মুখেও আসে না। এখন আমি গ্যাসটা অন করে দিব।
এর মধ্যে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়ো খুবই অল্প পরিমাণে। এখন আমি এইভাবে একটু নেড়ে দিব। দিয়ে দিব এর মধ্যে আমি ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়েও কিন্তু আমি আবারও একটু নেড়ে দিয়েছি। রান্নাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। লবণটাও কিন্তু আমার একদম ঠিক আছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু পেঁপের এই সবজিটা দারুণ মজার। একবার হলো আপনারা রান্না করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কার কেমন লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। এই গরমে একবার হলো পেঁপের সবজিটা এইভাবে ডিম দিয়ে একদিন রান্না করে খাবেন। একদিন খেলে বন্ধুরা আশা করি আপনারা আবারও রান্না করে খেতে চাইবেন, এতটাই পরিমাণে মজার হয়। সবজিটা আমার রেডি হয়ে গেছে, আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। ঝটপট তৈরি হয়ে গেল আমার ডিম দিয়ে এই পেঁপের সবজি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।